দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কিন্তু দাম বেশি, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত কথা বলবো আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছে আঙ্কেল।
ভালো আছেন?
জি,
তো কি অবস্থা আজকের বাজারে? আজকে পয়লা বৈশাখ।
আজকে পহেলা বৈশাখ,
আচ্ছা, তো আজকের বাজারে কেমন আমদানি কেমন?
আপনাকে শুভ নববর্ষ।
অবশ্যই শুভ নববর্ষ। তো আমদানি কেমন এখন হাটের বাজারে পেঁয়াজের?
আমদানি মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে, কিন্তু আমদানির সাথে রপ্তানিও আছে, প্রচুর রপ্তানি আছে।
হুম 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 হুম
বেচাকেনা অনেক ভালো হইতেছে। হঠাৎ করে বাজারটাও অনেক বেড়ে গেছে।
হুম হুম হুম
বাড়ার কারণ আছে, হঠাৎ করে ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ হয়ে গেছে, তো যার জন্য বাজারটা বেড়ে গেছে।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, এরপরে আবার রাখি ব্যবসায়ীরাও আবার পেঁয়াজ রাখতেছে, হুম, দামটা একটু বেশি।
পেঁয়াজ রাখার কারণেই আপনার দামটা বেড়ে গেছে।
তো আজকে কত করে পাবনা পেঁয়াজ?
আজকে পাবনা পেঁয়াজ আমরা ভালো পেঁয়াজটা 47 থেকে 48 টাকা বিক্রি হচ্ছে, ভালো কোয়ালিটি যেটা, একদম ভালো কোয়ালিটি, উন্নত মানের যে কোয়ালিটিটা।
একদম ভালোটা। হুম হুম আর পাংশারটা
আর পাংশা 42-43 বেচা কেনা হচ্ছে।
42-43 টাকা। এখন যে দামে কৃষক ভাইরা বিক্রি করতেছে পেঁয়াজ, এখন কি অবস্থা তাদের? তাদের কি বলে তাদের?
না, বর্তমান যে অবস্থান আছে, যে অবস্থানে বের হয়েছে কৃষক, কৃষক খুব চিন্তিত আছিল এবং আসলে খুব লোকসান হতো, অনেক টাকা লোকসান হতো কৃষকের।
হুম হুম
এখন যে দামটা পাচ্ছে কৃষক, আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ভালো আছে, কৃষকরা মোটামুটি হার খুশি আছে যে দাম বর্তমান আছে।
হুম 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 হুম
হয়তো দামটা আরেকটু বাড়বো, আমাদের হিসাব অনুযায়ী আমরা যেটা বুঝতেছি যে আরেকটু দাম বাড়বো।
আরেকটু বাড়বে, মানে 60 টাকার কাছাকাছি যেতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজটা টোটালি নেই, সেহেতু দাম আরেকটু বাড়ার সম্ভাবনা আছে।
হুম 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 হুম
তো কৃষকরা মোটামুটি এখন খুশি, আল্লাহর রহমতে।
ভালো খুশি আছে। আমরা দেখলাম রমজান মাসে 27 থেকে 30 টাকা ছিল, ঈদের পর পর 27 থেকে 30 টাকা, 32 টাকা ছিল। এই
এইসব দামে যখন বিক্রি হয়েছে আঙ্কেল, প্রত্যেকটা কৃষকের অনেক লস হয়েছে। আমরা তো প্রত্যেকটা কৃষকের খবর খবর রাখি এবং আমাদের সাথে তাদের যোগাযোগও আছে।
হুম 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 হুম
সবারই অনেক মন খুশি। এরা বিশেষ করে এরা যখন এই পেঁয়াজগুলো লাগায় তখন কিন্তু অনেক ধার দিনা করে লাগায়।
হুম হুম হুম
এরা আমরাও অনেক সময় এদের অনেক হেল্প করি পেঁয়াজ লাগানোর সময়।
হুম
তো এদের অনেক মন খারাপ ছিল, তো আলহামদুলিল্লাহ এই এখন যে অবস্থান আছে মোটামুটি তারা খুশি। মানে কৃষকের জন্য মোটামুটি এখন একটা লেভেল আছে, ভালো আছে।
এখন খুশি আছে, একটা লেভেল আছে। আগে ছিল প্রায় 15-16 টাকা বাড়ছে দাম, আগে ছিল 27 থেকে।
এখন কৃষকরা মনে করেন যে ব্যয় হয়েছে তাদের হয়তো একটু লাভ হবে ইনশাল্লাহ, মোটামুটি ভালো হচ্ছে না, অত যে লাভ হবে তা না, মোটামুটি একটা লাভ আছে এখন।
হুম মোটামুটি লাভ হবে। হুম হুম লস না হোক, কৃষকদের লাভ হওয়া খুবই জরুরি, কারণ না হলে সামনের বছর আবার 26 সালে কম লাগাবে, তখন বিদেশি পেঁয়াজের আবার আমদানি করতে হবে।
না ওইটাই তো, না আবার ইয়ে করবে না তো, লাগাবে না তো, আপনি একটু লাভ না হলে লাগাবে না তো, বুঝছেন? জি জি।
যাই হোক, আর এখানে রসুন দেখতেছি, এইটা কোথার?
এটা নাটোরের,
নাটোর। এইটা কত করে? এইটা
এটা ছোট রসুন তো বুঝছি, আমরা এটা 60 টাকা বেচতেছি।
এইটা বিক্রি করতেছেন 60 টাকা।
জি জি।
আর এই পেঁয়াজটা কোথার?
এইটা হাই কোয়ালিটি পেঁয়াজ, এটা হলো পাবনার,
পাবনার। এইটা পাবনারটা আজকে কত করে?
এটা আমরা 46 47 বিক্রি করতেছি,
46, 47।
46 47। জি জি
এইটা সবচেয়ে ভালোটা।
জি জি।
তো এখন সামনে কৃষকরা যে পরিমাণ আসতেছে দাম বাড়তে পারে।
হ্যাঁ, আরেকটু দাম বাড়ার সম্ভাবনা আছে, এটা আমাদের আইডিয়া থেকে আমরা বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে এখন?
যেহেতু বিক্রি খুব ভালো এখন, ভালো বেচা, জি জি, ভালো বেচা কেনা হচ্ছে।
বিক্রি ভালো হইতেছে, বিক্রি ভালো হইতেছে।
জি
তো এখন হাটের বাজারও আমদানি ভালো আছে।
হ্যাঁ, পর্যাপ্ত আমদানি আছে,
আর আরেকটা বিষয়, দাম যখন 2 টাকা 4 টাকা 5 টাকা বাড়ে তখন পাইকারদেরও চাহিদা বেশি থাকে।
পাইকারদের চাহিদা বেশি থাকে, এবং যারা বিশেষ করে আর 15 দিন বা এক মাস বাদে পরে এই মালগুলো সম্পূর্ণ চাঙে উঠে যাবে, অর্থাৎ স্টকে চলে যাবে।
হুম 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 হুম
তো ওইখান থেকে যখন দাম বাড়ে তখন পাইকারের চাহিদা বেড়ে যায়, এবং যারা এইগুলো স্টক করে তারা বিক্রি একেবারে কম করে, যার জন্য দেখে যে অনেক সময় দাম বেড়ে যায়।
ওই সময় দামটা বাড়ে। আবার ওই এখন দাম বেশি, আবার যারা ব্যবসা করে তারাও বেশি পরিমাণ নেয়।
না অবশ্যই এগুলো যখন দাম বাড়ে প্রত্যেকের জিনিসই আমরা এই আইডিয়া থেকে বের হয়ে আসা উচিত।
হুম
যখনই দাম বাড়ে তখন যারা নেয় 2 কেজি, ওই নেয় 5 কেজি, যারা নেয় 5 কেজি, নেয় 10 কেজি, এভাবেই শর্ট হয়ে যায় মার্কেটে, তখন দামে আলটিমেটিক এমনি বেড়ে যায়।
আজকে হুম হুম করে। তো গত বছর এসে এবছর মানে উৎপাদন কেমন হয়েছে পেঁয়াজ গত বছর?
উৎপাদন অনেক বেশি।
হুম
এবার অবশ্য আপনার যে আইডিয়াটা করছিলাম যে আরও বেশি হতো, কিন্তু এবার বৃষ্টি না হওয়াতে পেঁয়াজের মান ভালো হয়েছে, পেঁয়াজের কালার ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজ আপনাদের ইয়াতে ছোট হয়েছে।
হুম হুম
আপনি যে আরও বড় হতো, যেমন বৃষ্টিপাত হলে পেঁয়াজটা আরও বড় হতো, তাতে আপনি বিঘেতে আপনি ধরেন 10 থেকে 10-12 মণ কম হয়েছে এবার।
হুম
মানে উৎপাদন অনেক, মানে আমদানি অনেক বেশি, অনেক লাগিয়েছে মানুষ, কিন্তু ইয়া কম হয়েছে।
হুম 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 হুম
আপনি কি বলে এটা উৎপাদন,
মানে বিঘা প্রতি কম হয়েছে, কম হয়েছে।
হ্যাঁ বিঘা প্রতি ওয়েটে কম হয়েছে।
মেহেরপুরেরটা ভালো হয়েছে, মেহেরপুরের যে পেঁয়াজটা ওইটা মানে বিঘা প্রতি অনেক ভালো হয়েছে, 80-90 মণ না এরকম কি বললো ওই 100 মনের উপরে এইটা।
হ্যাঁ মেহেরপুরে অনেক ভালো হয়েছে এবার, মেহেরপুর পেঁয়াজটা অনেক অনেক 100 মনের উপরে চলে গেছে এসব।
হ্যাঁ, এই জন্যই। আর এইটা কোথায় এই পেঁয়াজটা?
এটা ফরিদপুর,
ফরিদপুরেরটা। এইটা ফরিদপুরেরটা, এইটা কত করে?
এটা 42-43 বিক্রি করতে।
42-43 টাকা। এবছর সব অঞ্চলের পেঁয়াজের কালার কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
ওই যে কারণে একটা বৃষ্টি হয় নাই, কোনো সরকার হয় নাই, দুর্যোগ, কোনো প্রাকৃতিক কোনো দুর্যোগ এবার পেঁয়াজের উপর হয় না।
আচ্ছা, বৃষ্টি না হইলে কালারটা ভালো হয়। হুম হুম রাখি ব্যবসায়ীরা যে পেঁয়াজটা রাখতেছে এবার এক মাস বেশি রাখতে পারবে যে অবস্থা।
হ্যাঁ, এবার সারা বছর রাখতে পারবে, সমস্যা মানে পেঁয়াজের কোয়ালিটি ভালো আছে।
হুম কালার কোয়ালিটি শুকনা সব দিক থেকে ভালো হয়েছে, এই হচ্ছে অবস্থা। তো আপনাদের শপের নাম হচ্ছে মিতালি,
মিতালি আড়ত, শ্যামবাজার,
মিতালি আড়ত। হ্যাঁ, ফোন নম্বর কি দিয়ে দেবেন?
58 দেন 01726 107958,
হুম হুম আবার একটু আস্তে আস্তে বলেন।
01726 107958,
হুম 58। আচ্ছা আচ্ছা, তো মিতালি আড়ত আপনাদের, মিতালি আড়ত।
মিতালি আড়ত,
তো এখন যে অবস্থা শ্যামবাজারে, আপনাদের এখানে তো বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে, ঢাকার বাইরে থেকেও আসে।
58 ফজগঞ্জ।
আচ্ছা, তো এই যে হাটের বাজারে দাম কিছুটা বেশি, এখানে 2-3 টাকা কম পড়ে, এর কারণটা কি?
এর কারণ হলো এটা সময়, ধরেন 2 দিন আগে পেঁয়াজের দাম ছিল 1400, একদিন পরে দিন যাচ্ছে 100-200 বাড়তেছে। তো এই আগে কিনা থাকে, তো ওইভাবেই বেচা কেনা হয়।
হুম হুম
2 দিন আগে যে রেটটা একটু কম কিনা থাকে, এখানে আসে ধরেন এই পেঁয়াজটা 2 দিন আগে কিনা, আজকে যেগুলো আছে 2 দিন 3 দিন 5 দিন আগে কিনা, তো দেখা যায় যে আজকে দাম বাড়িয়ে গেছে 200-300।
হুম হুম হুম
তো ওইগুলো আগের কিনা ছিল, দাম কম, এর জন্য আমরা এখানে 2-3 টাকা অনেক সময় কম পাওয়া যায়।
এই অবস্থা। তো আশা করা যায় এবছর কৃষকরাও মোটামুটি ভালো থাকবে এবং ক্রেতাদের জন্য ভালো। 50 টাকার ভিতরে থাকলে 50 টাকা 55 টাকা ক্রেতারাও কিন্তু খুশি।
না, আমরাও এটা একটা ই করতেছি যে যেন অতিরিক্ত বেড়ে না যায়, হয়তো একটা সীমিত মধ্যে থাকে, 50 টাকার মধ্যে যদি একটা বাজার থাকে তাহলে একটা সীমিত বাজার, আল্লাহর রহমতে এটা হয়তো আমাদের কৃষকের জন্য ভালো এবং ক্রেতাদের জন্য ভালো, এটা কোনো এফেক্ট হবে না।
হুম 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 কৃষকদের জন্য ভালো, ক্রেতাদের জন্য, আপনাদের জন্য ভালো, সেল বেশি হবে, অবশ্যই ভালো।
হ্যাঁ, আমরা আমাদের জন্য অবশ্যই ভালো। যখন দামটা অনেক বেড়ে যায় তখন আমাদের অনেক কষ্ট হয় ব্যবসা করতে এবং আমাদের বিভিন্ন কৈফিয়ত দিতে হয়।
আপনাদের তো 300 টাকা কেজি থাকলেও যে কমিশন, আর 30 টাকা থাকলেও একই অবস্থা, একই অবস্থা দাম।
একই একই কমিশন। এটা অনেক সময় দেখে সরকার আমাদের পর চাপ দেয়, কারণ আমরা আমাদের এখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে মালটা আসে, তো সেহেতু কৈফিয়তটা আমাদের দিতে হয়।
হুম হুম
অ্যাকচুয়াল যে আমরা হলো একটা মাধ্যম, আমরা কিন্তু একটা মাধ্যম কমিশনে বিক্রি করি, কিন্তু 10টা দায় পড়ে আমাদের।
হুম হুম
ধরেন আপনি একটা মাল দেন, আপনার একটা পর্তা আছে, আপনি পেঁয়াজটা কিনছেন, আপনার পর্তা হয়েছে হয়তো 60 টাকা, আপনি আমার রেট দিচ্ছেন ভাই আপনি 65 বেচেন বা 62 বেচেন, আমাদের সেই হিসাবে বেচা কেনা করা লাগে।
হুম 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 হুম
কিন্তু অনেক সময় বেশি দাম বেড়ে গেলে অনেক কৈফিয়তগুলো আমাদের উপর চলে আসে, কারণ আমরা হয়তো বেশি করে স্টক করে রাখছি বা বেশি আমরা বেচা কেনা করতেছি, এরকম আর কি কথাবার্তা আসে।
হুম এই অবস্থা। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আলাইকুম। আপনি অনেক ভালো থাকেন আর দোয়া করেন যেন এই বিশেষ করে মার্কেট একটা সীমিত পরিহারে থাকে, এর জন্য আমরা সবাই যেন ভালো থাকি।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।